হ্যালো বাংলাদেশ, CC Camera খুঁজছেন? 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ বাংলাদেশে এই প্রথম DAHUA ব্র্যান্ডের CC Camera নিয়ে এসেছি। শুধু তাই নয়, দুইটা ক্যামেরার প্যাকেজ, মানে দুই ক্যামেরা ইনস্টল করতে যা যা প্রয়োজন সব কিছু সহ মাত্র ৯,৯৫০ টাকায় পেয়ে যাচ্ছেন। শুধু কি তাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের CC ক্যামেরার প্যাকেজ অর্ডার করতে চাইলে আপনার ইনস্টলেশন একদম ফ্রি, কোনো ধরনের টাকা দিতে হচ্ছে না। সো বুঝতেই পারছেন কত এক্সাইটিং এই অফার। দুই ক্যামেরার প্যাকেজে কি থাকবে যেটা ৯,৯৫০ টাকা, এরকম দুটি ক্যামেরা পাবেন, একটি ডোম, একটি রেগুলার বুলেট, তারপর হচ্ছে দুইটা অ্যাডাপ্টার ভিডিও বেলুন পাবেন, দুইটি অ্যাডাপ্টার পাবেন, 4 চ্যানেলের একটি XVR পাবেন। 4 চ্যানেলের XVR মানে হচ্ছে আপনি 4টা ক্যামেরা পর্যন্ত এটাতে ইনস্টল করতে পারবেন। যদিও আপনি দুই ক্যামেরার প্যাকেজ কিনছেন, কিন্তু আপনি 4টা ক্যামেরা পর্যন্ত ইনস্টল করতে পারবেন। 20 মিটার কেবল ফ্রি পাবেন এবং সাথে পাবেন 500 জিবির একটি HDD। এই সমস্ত কিছু সহ আপনি পাচ্ছেন মাত্র ৯,৯৫০ টাকা। এবং ভুলে যাবেন না, এটা কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। এছাড়াও আমরা বাকি প্যাকেজগুলো তো আমাদের কাছে আছেই। আমাদের থেকে এই প্যাকেজ ক্যামেরাগুলো কিনলে অথবা আমাদের থেকে যদি ক্যামেরাগুলো আলাদা করে আপনি নিতে চান, সেই ক্ষেত্রেও কিন্তু 1 বছরের আফটার সেল সাপোর্ট পাচ্ছেন। অর্থাৎ বিক্রির পরে কোনো ধরনের সমস্যা হলে আমাদের নিজস্ব টেকনিশিয়ান আপনাকে ফ্রিতে সাপোর্ট দিবে, শুধুমাত্র যাতায়াত খরচ দিলেই হবে, সে নিজে গিয়ে ঠিক করে দিয়ে আসবে। বাংলাদেশ কিন্তু এরকম অনেকেই আছেন যারা অলরেডি ক্যামেরা নিয়েছেন, ক্যামেরা ডিস্টার্ব নষ্ট হয়ে পড়ে আছে, একটা সার্ভিসের লোক পাচ্ছেন না বা আপনার ক্যামেরা কাজে লাগাতে পারছে না। আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের নিজস্ব এক্সপার্ট টেকনিশিয়ান আপনার স্পটে গিয়ে সার্ভিস করে ক্যামেরা সার্ভিস করে দিয়ে আসবে, আপনি যেখান থেকে ক্যামেরা নিয়ে থাকুন না কেন। সো এই সমস্ত অফারে কিন্তু উইজডম ইলেকট্রনিক্সে রয়েছে। এরপরে দুই ক্যামেরার আরো একটি প্যাকেজ আছে যেটাতে কিনা কালার অডিও একটি ক্যামেরা রয়েছে। My god, colour audio camera যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এটা কিন্তু রাতের বেলা কালার দেখা যাবে, যখন একদম অন্ধকার হয়ে যাবে ওই মোমেন্টে এটা কিন্তু লাইট জ্বলে যাবে এবং কালার অডিও দেখতে পারবেন। এছাড়াও কিন্তু এটাতে ভয়েসে শোনা যাবে, অর্থাৎ এই ক্যামেরাটা যেখানে সেট করবেন সেখান থেকেই যখন কেউ কথা বলবে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটার ভয়েস শুনতে পারবেন। মানে মোবাইলের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে, সবকিছুর মাধ্যমে এখানে কি কথা হচ্ছে, এই রুমে যদি ক্যামেরাটা সেট করা থাকে আপনি কথা শুনতে পারবেন। প্রত্যেকটা কালার অডিও ক্যামেরার ফিচার এটা পরবর্তীতে আমাদের প্যাকেজের সাথে আছে, আমি একবার বলে দিচ্ছি, আপনারা সবসময় দেখে নিতে পারবেন। তারপর হচ্ছে এই দুই ক্যামেরার প্যাকেজে একটি XVR channel তো পাচ্ছেনই, দুইটা অ্যাডাপ্টার পাচ্ছেন, আর একটি বুলেট ক্যামেরা পাচ্ছেন এবং এটার সাথে দুইটা ভিডিও বেলুন পাচ্ছেন, অবশ্যই 500 জিবি একটি HDD পাচ্ছেন এবং এর সাথে পাচ্ছেন একটি অবশ্যই 17 ইঞ্চি মনিটর। এই সব কিছু সহ পাচ্ছেন মাত্র 15,850 টাকায়। ভুলে গেলে চলবে না, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু রয়েছে আমাদের ক্যামেরার এবং XVR এর, আর অবশ্যই ইনস্টলেশন তো ফ্রি আছেই। এরপরে যদি আরেকটা দেখে আপনাদেরকে, এখানে 4 ক্যামেরা একটি প্যাকেজ আপনি দেখতে পাচ্ছেন। 4 ক্যামেরা একটি প্যাকেজে কিন্তু একটি ডোম, একটি বুলেট এবং অবশ্যই যেটা বলছিলাম কালার এবং অডিও একটি ডোম, একটি বুলেট প্যানেল পাচ্ছেন। এই ক্যামেরাগুলোতে কিন্তু কালার এবং অডিও, কালার অডিও কীরকম আমি যদি আপনাদেরকে একটু দেখাই, মাত্র তো এটা দেখালাম যে কালার অডিও এরকম লাইট জ্বলে যাবে এবং এই যে দেখেন বুলেট কালার অডিও, এটার মধ্যে কিন্তু লাইট সিস্টেম রয়েছে এরকম।
রাতের বেলা লাইট জ্বলে যাবে। এটা কিন্তু অডিও মাউথ স্পিকার রয়েছে, এটা যেখানে লাগাবেন, বাইরে লাগান ঘরে লাগান, এটা কিন্তু কথা শোনা যাবে। এবং বুলেট ক্যামেরাগুলো কিন্তু অবশ্যই ওয়াটারপ্রুফ, পানিতে ভিজুক বৃষ্টিতে যেটা হোক এটা কিচ্ছু হবে না, চলতে থাকবে। এবং 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো আছেই। তো 4 ক্যামেরার এই প্যাকেজে কিন্তু XVR পাচ্ছেন, 4 চ্যানেলের 500 জিবি একটি HDD পাচ্ছেন, একটি 17 ইঞ্চি মনিটর পাচ্ছেন এবং এটির প্রাইস 4 ক্যামেরার এই ক্যামেরার প্রাইসটা হচ্ছে মাত্র 21,690 টাকা। 21,690 টাকা আপনারা ফ্রিতে ইনস্টল নিতে পারছেন। এরপর আমরা যদি 6 ক্যামেরা একটি প্যাকেজ দেখাই, 6 ক্যামেরার মধ্যে দেখেন দুইটি রেগুলার বুলেট তো থাকবেই, দুটি রেগুলার ডোম থাকবে এবং অবশ্যই একটি একদম voice system audio colour camera এবং অবশ্যই একটি voice system dome bullet camera, এটি কালার এবং অডিও। এইটার সাথে পাচ্ছেন একটি 8 চ্যানেল XVR, মানে আপনি 6টা ক্যামেরা নিলেও আপনাকে XVRটা এমন দেওয়া হবে যেটা কিনা আপনি পরবর্তীতে চাইলে 8টা ক্যামেরা পর্যন্ত চালাতে পারবেন। এবং ভিডিও বেলুন যতগুলো প্রয়োজন, মানে 6টা প্রয়োজন 6টা দেওয়া হবে, অ্যাডাপ্টার ভিডিও বেলুন সব কিছুই থাকবে। আর এটার সাথে অবশ্যই 500 জিবি HDD একটি থাকবে, দেখতে পাচ্ছেন, এবং 17 ইঞ্চি মনিটর থাকবে। মনে রাখবেন 2 ক্যামেরা 4 ক্যামেরার সাথে অবশ্যই আপনারা 20 মিটার কেবল ফ্রি পেয়ে যাবেন এবং 6 ক্যামেরা 8 ক্যামেরার সাথে আপনারা 30 মিটার কেবল ফ্রি পেয়ে যাবেন। এই সমস্ত কিছু সহ মাত্র পাচ্ছেন 27,780 টাকায়। 27,780 টাকা আপনারা 6 ক্যামেরার প্যাকেজ নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সেজন্য আপনাকে ইনস্টলেশন ফ্রি দিতে হবে না, কোনো ধরনের অ্যাডভান্সও দিতে হবে না। এবং 8 ক্যামেরার প্যাকেজ দেখতে পাচ্ছেন এখানে, ওয়াও, এখানে কিন্তু 4টা কালার ক্যামেরা, দুইটা bullet audio dome colour camera এবং দুইটা dome bullet dome colour camera, যেটা কিনা অডিও সিস্টেম, কথা শোনা যাবে, এবং দুইটা রেগুলার বুলেট ক্যামেরা এবং দুইটা রেগুলার ডোম ক্যামেরা। এগুলো অবশ্যই সব ওয়াটারপ্রুফ ক্যামেরা, পানিতে ভিজলে বৃষ্টিতে ভিজলে কিচ্ছু হবে না। এবং এখানে কিন্তু 8 চ্যানেলের একটি XVR রয়েছে, আরও রয়েছে আপনার সাথে 500 জিবি একটি HDD এবং যতগুলা মানে 8টা অ্যাডাপ্টার প্রয়োজন 8টা অ্যাডাপ্টার থাকবে, 8টা ভিডিও বেলুন প্রয়োজন 8টা ভিডিও বেলুন থাকবে এবং অবশ্যই 17 ইঞ্চি একটি মনিটর তো আপনারা পাচ্ছেনই। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 34,080 টাকা এবং 34,480 টাকায় যে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পাচ্ছেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যান, 2 বছরের গ্যারান্টি সহ কোথাও এই প্রাইসে পাবেন না, আপনার মিনিমাম 40-এর উপরে প্রাইস পড়বে। তো আমরা প্যাকেজ সিস্টেম এটা দিচ্ছি এবং কোনো ধরনের ইনস্টলেশন ফি দেওয়া হচ্ছে না। আমি আরেকটা কথা বলি, আপনারা যাচাই করেন, CC Camera যেখান থেকে কিনতে যাবেন প্রত্যেকটা ক্যামেরা ইনস্টলের জন্য আপনাকে থেকে 500 টাকা দিতেই হবে মাস্ট, কিন্তু আমাদের কাছে ইনস্টলেশন একদম ফ্রি। সো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে CC Camera এখন কার প্রয়োজন না হয়, প্রত্যেকটা মানুষের CC Camera প্রয়োজন। যারা বাড়িওয়ালা আছেন বা বিদেশে আছেন, আপনারা যে আপনাদের বাড়িতে CC Camera সেট আপ করেন নাই, সেজন্য কিন্তু পুলিশে ক্লেম করতে পারবেন না, পুলিশ আপনাদেরকে আগে ধরবে কোনো ধরনের অকারেন্স হলে। এটা একটা আইনের কথা বললাম, আপনারা যাচাই করে নিতে পারেন। সুতরাং প্রত্যেকের বাড়িতে, প্রত্যেকের অফিসে CC Camera অবশ্যই প্রয়োজন ইনস্টল করা, কারণ CC Camera লাগানোর পরে আপনার অর্ধেক হ্যাসেল কমে যাবে। তাই যেই যেখানে আছেন অবশ্যই CC Camera পারচেস করার জন্য উইজডম ইলেকট্রনিক্সের সাথে যোগাযোগ করুন। DAHUA ব্র্যান্ডের অফিসিয়াল CC Camera ঘরে বসে পেয়ে যান। Thank you so much.